কালো ঘোড়ার নালকে কালো কাপড়ে জড়িয়ে বা এমন জায়গায় রাখুন যেখানে আপনার খাদ্য শস্য থাকে, তার মধ্যে রাখুন। আপনার বাড়িতে খাদ্য অভাব থেকে আপনি মুক্তি পাবেন। কালো ঘোড়ার নাল শনির দোষ থেকে আপনাকে মুক্তি দেবে। ঘোড়ার নালকে উল্টো করে অর্থাৎ এমনভাবে দরজায় লাগাতে হবে যাতে এটি ইংরাজির ইউ অক্ষরের মতো দেখতে লাগে। দরজায় ঘোড়ার নাল লাগালে কোনো ধরনের নেগেটিভ এনার্জি বাড়িতে প্রবেশ করতে পারে না, কারো কু নজর আপনার বাড়ির প্রতি পড়বে না। ব্যবসায় লস হচ্ছে, লাভ হচ্ছে না আপনার, ব্যবসার স্থানে ঘোড়ার নাল রাখলে ধন বৃদ্ধি ঘটবে। যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে কালো ঘোড়ার নালকে কালো কাপড়ে জড়িয়ে রাখুন, এর ফলে ধন বৃদ্ধি হতে থাকবে। কালো ঘোড়ার নালের একটি আংটি বানিয়ে মধ্য আঙ্গুলে আপনি যদি পরেন তাহলে শনির দোষ থেকে অনেকটা রেহাই আপনি পাবেন।